দেখতে পাচ্ছেন লেবু ঘাস। আসলে এটা আমরা অনেকে ঘাস বলে আমরা আহ, পরিচিত। তো এটা অনেক অনেক সময় আমরা এটা কিন্তু কেয়ার করি না। তো সেক্ষেত্রে এই লেবু ঘাসের আসলে অনেক কার্যকারিতা রয়েছে। তো এই লেবু ঘাসের মূল কাজটা হচ্ছে আমাদের আহ, যে ব্যথানাশক হিসেবে কাজ করে, পেটের হজমজনিত যে প্রবলেম রয়েছে আমাদের সেটাও কাজ করে, আহ, এবং যাদের চুলের প্রবলেম রয়েছে সেক্ষেত্রে এটা কাজ করে। আহ, এটা মূলত তেল হিসাবে যদি কেউ ব্যবহার করে তাহলে তার মা- মানসিক যে আহ, চাপ স্ট্রেস থাকে সেটা কিন্তু রিল্যাক্স করে এবং ঘুম গভীর আহ, গভীর হয়। সেক্ষেত্রে এই পাতাগুলো কুচি কুচি করে কেটে আমরা সেটা আহ, জাল দিয়ে সেটা তেল তৈরি ক- আহ, তেল তৈরি করতে পারি। অথবা আমরা যদি এটা আহ, কুচি কুচি করে কেটে সেটা হচ্ছে আমরা শুকিয়ে গুঁড়া করে আমরা যদি ব্যবহার করি সেটা কিন্তু আমরা করতে পারি। তো এটা বিভিন্ন ব্যবহার বিধি রয়েছে, এভাবে যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের আহ, ত্বক ভালো থাকে, চুল ভালো থাকে, আমাদের পেট ভালো থাকে, আমাদের এভরিথিং সকল কিছুর ক্ষেত্রে আমাদের কিন্তু কাজ করে।